কেটে দেবো বড় ভাই, মানি ব্যাগে রাখবেন, কালা সুতায় রাখবেন স্যার, আমার মতো গাছটার সঙ্গে রাখবেন ইনশাল্লাহ। নারী চায় না বাড়ি, চায় না গাড়ি, চায় পুরুষের মর্দামি। আমি তো 5 টাকাই চাইছি, মুখ করছেন কালো। আর চোরে যদি চুরি করে ভাই, কয়টাই করছে ভালো, নাই কেউ 5 টাকা দেওয়ার মতো। আপনি দিবেন আব্বা একজন, দুইজন, আর একটা লোকে দেন, আপনি দিবেন। এই দেখেন 5 টাকা ঠকাইতে গেলে ঢাকা সাভার থেকে আপনাদের এখানে আসতাম না কাকু। আমাদের ঢাকাও টাকা আছে ভাইয়া, 1 কেজি আটা কিনে 1000 বড়ি বানিয়ে 100 লোককে ক্যাম্বাসারের মতো লেকচার করে ঠকাইতাম। মানুষকে ঠকাইতে গেলে বড় ভাই এত ক্যাপাসিটি করতে হয় না। আমি তো 5 টাকাই চাইছি, কোনো রোগ নাই, রোগের কপালে লাত্তি মারেন। গাছটা আমার মতো সঙ্গে রাখবেন হুজুর। অন্ধকার রাত্রে একটা সাপের গায়ে পাড়া দিবেন, আর বাপের ক্ষমতা নাই, কামড় দিবে। একটা লোকে দেন চাচা, আপনি দেন। এই 5 টাকা আমি খাবো, সাপকে খাওয়াবো, খুশি মনে দিচ্ছেন আঙ্কেল? দাবি আছে? তাহলে এই 5 টাকার প্রতি আজকে আমারও কোনো দাবি নাই। আজ কি বার আছে ভাই আপনাদের? এটা কি ডেলি বাজার? এটা তো স্টেশন মনে হয়। কি বারে বাজার লাগে? সোমবারে বাজার। তাহলে আজকে আমি টাকা না নিয়ে স্যার আগামী সোমবারে বাজারে ভাই, আমার কথা বুঝেন হুজুর, না আগামী সোমবারে ভাই, কালকে না, আগামী সোমবারে বাজারে আমার ছোট বাদ্যানি বেটিরে নিয়ে এসে কোমরে বিছা দিয়ে পায়ে ঘুমর বাজে বিনবাসে বাজে খেলা করব। এই লোকের কাজ হয়, আরো 10টা লোকের কাজ হয়। আমি 5 টাকা না, যদি গাছটা 10 টাকা চাই বিক্রি হবে ভাই, উপকার হলে মানুষের কথা কন না কেন চাচা? তাহলে আজকে আমি গাছ লাগাইলাম, সোমবার আল্লাহ যদি খাওয়ায় আগামী সোমবারে আমি ফল খাবো। মায়ের দুধের কসম মাগনা বলছে, আজকে মাগনাই পাবেন ভাই। জবানে বলছে আজকে আমি টাকাটা খাবো না। এই টাকাটা কার? আপনার। হাত পাতেন। এই 5টা টাকা আপনার শুক্রবারে চাচা মসজিদে দান করবেন, ডাইন হাতে দান করবেন, বাম হাতে যেতে না জানে। আল্লাহ দানকারীকে বেশি পছন্দ করে কি ভাই? তাহলে আজকে আমি চাই না দাম, চাই শুধু মানুষের নাম। এই দেখেন বাদ্য গোষ্ঠীর মধ্যে সবাই মানুষ না, দুই একটা মানুষ আছে। আপনাদের আল্লাহর কসম দিলাম প্রত্যেকটা লোকে ভাই, আমাকে কেউ টাকা দিবেন না, আমাকে মুসাফির মানুষ হিসেবে সবাই ডাইন হাতটা টান করে দেখান তো সাহেব, এইভাবে সবাই দেখান ডাইন হাতটা এইভাবে। আমি দিয়ে যাই গাছটা, টাকা দেখাইলে আমি দেবো না ভাই, জবানে বলছি, যার জবানের দাম নাই তার বাপের দাম নাই। 5টা টাকা শুক্রবারে মসজিদে দিবেন, আব্বা কোমর ধরা কোমরে দিবেন, শ্বাসকষ্ট হাঁপানি সার গলায় দিবেন।
এইখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, ধর্মের দোহাই দিয়ে মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে দেখেন।
এক নারী প্রসাব, দুই নারী বাথরুম সাথে বিচ্ছিরি গন্ধ, এটা চাইয়ে নেবেন, লজ্জা করবেন না। পাঁচতলার বউ থাকে না, রিস্কালার ঘরে বউ এটা কেউ খাবে না ভাই, পানিতে প্রস্রাব স্বপ্ন কুস্বপ্ন হবে না, পিনিস লিঙ্গ থাকবে স্ট্রং।
খেয়াল করবেন পুরো ভিডিও জুড়ে।
আপনি 25 মিনিট ক্ষমতা পাবেন। এই গাছটা যেদিন সঙ্গে বানবো ভাই, একটা ফল খাবি না, ফলের নামটা কয়ে দেবো, শুনে যাবেন চাচা।
পুরো ভিডিও জুড়ে লক্ষ্য করুন, দেখুন কোথাও এই ফলের নাম বলবে না। এটা তার লোক ধরে রাখার একটা টেকনিক মাত্র।
আমি জবানে বলছি আজকে টাকা লাগবে না, এই কালো চেহারাটা মনে রাখবেন হুজুর, তাবিজ লাগবে না, নিয়মটা শুনবেন, গাছটা কেউ খাবেন না।
পানি ঠেকলে পচে যাবে অল্প দিনে।
আমি কয়ে দেই আব্বা ভাই, মানি ব্যাগে রাখবেন, কালা সুতা রাখবেন, 4 আঙ্গুল মেহেন্দি গাছের শিকড় খাবেন। বাবা আজকে আমি টাকা খাবো না, জবানে বলছি 5টা টাকা শুক্রবারে মসজিদে দেবেন স্যার, আজকে আমি খাবো না। তাহলে নিয়মটা শুনে যাবেন ভাই, কোমর ধরা কোমরে দিবেন, শ্বাসকষ্ট হাঁপানি গলায় দিবেন হুজুর, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, সব কাপড়ে লাগবে না। আর কারো লাগবে গাছটা? আমি বন্ধ করে দিলাম, আর দেবো না। তাহলে গাছটা কে কে পাইলেন?
ওই মেয়াটাক দেন, ওই মেয়াটাক।
না,
আমি পেলাম।
সবাই দেখান এইভাবে গাছটা। ভাই দেখান তো আমাকে, এই গাছটা কেউ খাবেন না। কোন সুতা বানবেন আঙ্কেল, আমি নিয়মটা বলবো। একদিন শুধু একটা ফল খাবেন না, ফলের নামটা বলবো। ইল্লাল্লাহুমা সাবিরিন, আল্লাহ ধৈর্য ব্যক্তিকে পছন্দ করে ভাই। তাহলে যারা গাছটা পাইলেন, আমি কারো হাত দেখবো না বাবু, হাত দেখানো না যে শিরকি গুনাহ মুসলমান ধর্মে ভাই। ভিডিও করতে হয় না, আপনি করেন, অসুবিধা নাই। এই দেখেন, আমি প্রত্যেকটা লোকের পায়ের বুড়ো আঙুল দেখবো, রাশিটা বলবো। শুনবো না কুম্ভ, তুলা না কন্যা, দেশ ভালো না বিদেশ ভালো, যদি না বলতে পারি আমার বাক্সটা টান দিয়ে ফেলে দিবেন। এটা কি পাও বলেন ভাইয়া?
ডান পাও।
এই ডাইন পাওটা স্যান্ডেল জুতা খুলতে হবে না। যার হাতে গাছটা গেছে স্যার, একটা মিনিটের জন্য, আমরা মুসাফির মানুষ, একটু ডাইন পাটা সবাই দাগের মধ্যে রাখেন তো, জুতা খুলতে হবে না, স্যান্ডেল খুলতে হবে না, এইভাবে রাখেন। একটু তাড়াতাড়ি আসেন, পরে আবার জায়গাটা পাবেন না ভাই। গাছটা একটু
এটিও একটি টেকনিক। সে পুরো ভিডিওতে খেয়াল করে দেখুন, কারোর রাশি কি এটা কিন্তু বলবে না। লোকগুলোকে সব এক জায়গায় জড়ো করছে, এটা একটা টেকনিক আর কি।
এইভাবে দেখান। এই গাছটা যারা পাইলেন, দেওয়ার আগে 5 টাকা কোথায় দিতে বলছে ভাই? ইনশাল্লাহ দেওয়া যাবে। জবানে বলছেন বাপ, তাহলে জবানে বলছে আজকে আমিও টাকাটা খাবো না। তাহলে গাছটাকে বিশ্বাস করে নিয়েছেন, আবারও বলবেন বিশ্বাস। তাহলে কার ভরসা নিয়েছেন চাচা?
আল্লাহর ভরসা।
100তে 100 কাজ হবে। আর যদি আমার ভরসা নিয়ে থাকেন ঘন্টা হবে না। বুড়ো ভাই গাছ পাইছেন? একটু ভিতরে ঢুকেন না, কথাই বুঝলাম না, আমি রাশিটা বলবো।
রাশির কথা বলবি দেখি, আমাদের কি রাশি দেখি।
এই দেখেন, তাহলে এই গাছটা যারা ভরসা করে নিয়েছেন, মাফ করবে আল্লাহ, আমি হলাম উসিল্লা ভাই। হাতে গলায় কোমরে যে কোনো সুতা দিয়ে বানবেন। যেদিন বানবেন একটা ফল খাবেন না, ফলের নামটা কষি, কথা কন না কেন? তাহলে আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা কারো চিল্লা চলে আঙ্কেল?
আল্লাহর।
না শেখ হাসিনা উসিল্লায়? তো কথা কইস না কেন ভাই? আল্লাহ দিতেও পারে, আরেকটা কি নিতেও পারে। আমার এই গাছটা হাতে গলায় কোমরে যে কোনো সুতা দিয়ে, তাহলে সবাই গাছটা বিশ্বাস করে নিছেন। এই যে বড় ভাই, এমন একটা লোকের হাতে গাছটা পড়ে গেছে, এখানে আছে স্যার মানুষটা, হাতে একটা ডলা দিবে, কি বলবে জানেন? এ ভাই, এই যে এই গাছে কাজ হলে একটা ডাক্তারও থাকবে না, এমন লোক নাই, গাছটা ফেলে দিবে আমাকে, তাকে দিয়ে আমার লাভ আছে চাচা? এটা আমার পরিশ্রমের জিনিস। তাই আমি একটা গন্ধ পাইছি, কোনো পাদের গন্ধ না হুজুর, মনের গন্ধ। কোন লোক গাছটা নিয়ে ফেলে দিবে, ওই লোকটাকে ধরার জন্য ভাই আপনি তো পরে এলেন আবার কথা শুনে। আমাকে কেমন বিশ্বাস, 5টা করে টাকা একটু হাতে হাতে বাইর করে দেখান তো দেখি। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, 1000 টাকা লোক আছে, অসুবিধা নাই বাপ।
সে কি একটা কৌশল খাটাইছে দেখেন।
কেন চাইলাম ওই লোকটাকে ধরার জন্য।
সে বলল যে 17 জন, তাহলে 17 জন, সে কিন্তু আগে বলে নাই যে 18 জনকে দিছে।
ডলারে বলছে আজকে আমি খাবো না ভাই, যার ডলারের দাম না তার বাপের দাম নেই।
আসলে সে 17 জনের টাকা গুনে একজনকে এই টেকনিকটা খাটাই বলতেছে যে 18 জন, একজন এই গন্ধ পাওয়া গেছে।
তাহলে একজন, এত লাগবে না, 2 টাকার কথা বলবেন, দুইজন 20 টাকা নিয়ে যাবেন, 3, আগে আসেন বড় ভাই, আমি রাশিটা বলবো, পরে যান, 4, 5, 6, 5 টাকার কথাই বলবেন, নিয়ে যাবেন, 7,
মানুষকে আসলে এটা একটা বোকা বানাচ্ছে। সে তো আগে বলে নাই যে 18 জনকে দিয়েছে। আর এভাবে টাকাগুলো নিয়ে মূলত মানুষের প্রথম অবস্থায় আস্থা অর্জন করতেছে, এই টাকাগুলো আবার সে ফেরত দিবে।
9, 10, 11, 12, চাচাই 10 টাকার কথাই বলবেন, নিয়ে যাবেন, 13, সার নিয়ে যাবেন, 14,
শেষ পর্যন্ত দেখবেন যে ভিডিওতে কি হয়।
আবার নিয়ে যাবো কেন?
15।
টাকা লি বলে আপনি টাকা লিবেন, আমি তো দিছি, আগেও দিছি আমরা।
ভাই আরে কথা বুঝলেন, ওই লোকটাকে ধরার জন্য আমি চাইলাম, প্রমাণ দেখেন না দাঁড়িয়ে।
আচ্ছা,
15, 16, এই 17, আর কেউ বাকি আছেন নাই? তাহলে আমি যতই ভগর ভগর করে গাছ দিছি, এই দেখেন 18টা, একটা লোকের নিয়ম না শুনে টাকা না দিয়ে চলে গেছে ভাই, তাহলে সে আজকে জিতে গেছে কাকু। আর যারা 17 জনের টাকা দিচ্ছেন তারা আজকে ঠকে গেছেন। আচ্ছা, ঠকা জিতার মালিককে বাপ? চাচা হাসতেছে। আল্লাহ যদি না ঠকায় আমি ঠকাইতে পারবো ভাই?
না না,
আমার বাপেরও ক্ষমতা নাই আপনাদের ঠকাবো। তাহলে টাকাটা আগে ঘুরিয়ে দেবো না, নিয়মটা শুনবেন। নিয়ম, এই যে টাকা সামনে রাখলাম, আমাকে ডাইন পাটা সবাই দাগে রাখেন।
নিয়ম শোনা, টাকা রাখেন। থাক।
বড় ভাই একটু চাপ দেন অল্প, আমাকে গাছটা দেখান তো লাশ বাড়ার মতো। আমি শর্টকাটে করে দিই, শর্টকাটে একটা মাছ দেখলাম কালো, কাটা দিলে ব্যথা করে, কি মাছ? এই গাছের সঙ্গে দিবেন ভাইয়া। কারা দিবেন? কোমর ধরা কোমরে, শ্বাসকষ্ট হাঁপানি গলায় দিবেন, বুঝবেন। যারা বলেন আমি চাকরি করি, দোকানদারি করি, মাস্টারি করি, আমার সংসারে গোলযোগ, খাইয়ে গেছে দাঁড়িয়ে আলা, ধরা পড়ছে মশলা। আচ্ছা, মানুষের ভিতরে শত্রু নাই, দোষ না করেও দোষী বাপ, মিথ্যা মামলায় পড়ে আছেন, একটা পোকা আছে, রাত্রে পাবেন আলো দেয়, কি পোকা?
মাল আছে সব।
এই যে ভাই জিনাকি পোকার মাথা, এই গাছের সঙ্গে দিবেন, শত্রু জমিদার পায়ের জুতা হবে। 3 নম্বর, এই গাছটা বাইরে রেখে একটা গাছের শিকড় খাইতে বলছিলাম, মনে আছে আঙ্কেল? মেহেন্দি গাছ কারা খাবেন? আপনার স্ত্রী, আমার মা। কাম ভাব মিলামিশায় চলে যান, 2 মিনিট আনন্দ করতে পারেন না, আজকে একটু খাইয়ে প্রমাণ করবেন স্যার। 4 আঙ্গুল মেহেন্দি গাছের শিকড়। তাহলে শিং মাছের কাটা একটা, জিনাকি পোকার আলো একটা, কয়টা ভাই? 3টা না 2টা? আমার এই গাছ একটা চাচা, 3টা। পলিথিন কাগজ বুঝেন সাহেব, যদি পলিথিন কাগজে গাছটা পেঁচিয়ে রাখেন, বাবাজি অসুবিধা আছে? অসুবিধা মনে করলে দুই একটা গেলে তাবিজ মাদলি পাওয়া যাবে না। যে কোনো তাবিজে ভরে গোসল করবেন, সূরা ফাতিহা বলে পড়বেন। কি সূরা? আলহামদু সূরা, কোরআনে যেটা আত্মা। তাহলে এবার পাটা সমান করেন। যারা টাকাটা দিচ্ছেন, যে যা দিচ্ছেন তাই বলবেন, বেশি বলবেন না, তাহলে আমার পকেট থেকে ঘাটতি যাবে ভাই। কি বলেন চাচা?
ওই টাকা একটা বলেন থাকলি, ওই যে টাকা থাকলো, এই ওই যে ব্যাটারি মধ্যে, ওই যে
না আব্বা, কোথায়? এই যে এই গাছটা কারা ছিল? এলেন। তাহলে আমাকে 5টা টাকা কারা দিছিলেন এটা তাড়াতাড়ি বলবেন। 5 টাকা। ভাই তুমি একটা কি নাম? নাম কি? তুই হাত কাউকে দেখাবি না, তোর মন চঞ্চলা, পেটে কথা থাকে না, হাত পাতো। ভাই হাত কাউকে দেখাবি না, বন্ধু বান্ধবের আড্ডা কমিয়ে দিবি, গাছটা ডাইন হাতে পড়বি। 5 টাকা আরেকটা। বড় ভাই নাম কি? আপনার হাতে রাখা 14। কেউ কাউকে বলবেন না, শিখাবেন না। এসব লোক জীবনে ফুট পাতা হাত পাতে না, কিন্তু যারাই যা বলে সামনাসামনি উচিত কথা মানুষকে বললে ভালো পাইল না। গাছটা আপনি কোমরে দিবেন ভাই, পার্টনারে ব্যবসা করবেন না। 5 টাকা আরেক টাকার। চাচার নাম কি? এই যে একটা মানুষ দেখেন, ওনার হাতে রেখা 27, কিন্তু গরিব হলে কি মন ঠিক আছে? এই দেখেন মানুষের বিপদে ঝাঁপাইলো, নিজের বিপদে কাউকে পাইলো না। আর উচিত কথা মানুষকে বলে দেখে ওনার নিজের বেলাটের লোক শত্রু। রাগ করলেন আব্বা? গাছটা কোমরে দিবেন, বাপ মার দোয়া আছে আপনার উপরে। 5টা টাকা জুম্মা ঘরে দিবেন, 5 টাকা। ভাই একটা মিনিট দাঁড়ান, এর দেরি আছে রে ভাই, এখনো খবর হয় নাই। আচ্ছা 5 টাকা টাকার ভাই দিচ্ছেন, নাম কি? ভাই আপনি পার্টনারে ব্যবসা করবেন না, আসলাম ভাই মোট করেন, হাতের রেখা 12। জীবনে ইনকাম করে না, এর চেয়ে ব্যয় হয়ে যাবে বেশি ভাই, কিন্তু বাপ মার দোয়া আছে চাচা ওর উপরে। নাহলে 3.5 বছর আগে একটা বিপদ ছিল ভাই তোমার উপরে, চলে গেছে টাকার উপরে, মালের উপরে, একটা পশমের ক্ষতি হয় নাই। আমি মিথ্যা বললাম ভাই?
যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করতেছি যে ঈশ্বরদীগামী সিক ডাউন মেইল
গাছটা ডাইন হাতে বানবি, কোন ফলটা খাবেন না শুনে চলে যাবেন। আচ্ছা 5 টাকা আরেক টাকার
আচ্ছা,
আর অল্প কিছু সময়ের মধ্যে 1 নম্বর
আব্বা একটা দিচ্ছেন, নাম কি?
ঈশ্বরদী যাবেন আপনি?
প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে।
এই যে দেখেন কি নাম?
আমি আবার বলছি,
এই একটা মানুষ, ওনার হাতের
মোহাম্মদ আমিরুল ইসলাম।
ঈশ্বরদীগামী সিক ডাউন মেইল ট্রেনখানি আর অল্প কিছু সময়ের মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে এবং ঈশ্বরদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে।
রেখা 27। এই মেজর জীবনে ফুট পাতা হাত পাতে না, ওনার বাপ দাদা আজীবন মানুষের বিচার করছে, আজও পর্যন্ত এই লোকের রেকর্ড নাই।
ধন্যবাদ।
একটা গাছ লিছি,
না মিথ্যা বললাম স্যার? গাছটা আপনি কোমরে বানবেন, ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজি আদায় করবেন।
সাপ খেলাইছে দেখাইছে।
5 টাকা আরেক টাকার।
এই চাচাকে কেউ চিনেন আপনারা? বাসা বলতেছে রাজশাহীও।
5 টাকা আরেক টাকার।
এই হকার ভাইটি ওনাকে বলল যে মেজর।
কথা কন না কেন ভাই? কথা কইস না কেন? কি নাম? আপনি মোটা অঙ্কের টাকা ধার দিবেন না, হাতের রেখা 12।
আবার খেয়াল করে দেখবেন ভিডিওতে একবার বলবে মেয়র, আবার একবার বলছে স্যার।
শনিবারে চুল দাড়িটা কাটবেন না ভাই। 5 টাকা টাকার, 5 টাকা।
আমার বিশ্বাস উনি ওনাদেরই লোক।
কথা কইস না কেন ভাই? নাম কি?
মজনু।
আপনি পার্টনারে ব্যবসা করবেন না, শনিবারে চুল দাড়িটা ভাইয়া কাটবেন না। একটু নাবিন নাচার সমস্যা আছে, আমি ভেঙে বললাম না মজনু ভাই, আমি কয়ে দিই। আরেকটা 5 টাকা ভাই দিছেন একটা, নাম কি? এই যে একটা মানুষ, ওনার হাতের রেখা 27, কিন্তু জীবনে বুঝে চললে অনেক কিছু করতে পারতো। আপনি হাত কাউকে দেখাবেন না, বৃহস্পতি ঠিক শনি ডাউন। নিজের লোক অনেক কিছু করে ফেললে আপনার হওয়া কাজ হয় না। কোন ফলটা খাবেন না বলছি ভাই, একটা মিলে শুনে যাবেন ভাই। 5টা টাকা মসজিদে দিবেন। বাপ মা আছে?
মাটাকে একটু মেনে চলবেন ভাই। 5 টাকা আরেকটা কার? আব্বার নাম কি আছে? এই যে একটা লোক দেখেন, নামাজি লোক, কিন্তু নীতিবান লোক, উচিত কথা নিজের বাপ হলে বলে, মিথ্যাটা পছন্দ করে না। আর উচিত কথা বলে দেখে ওনার নিজের লোক শত্রু। আপনি নিজে না খেয়ে মানুষকে খাওয়ান, মন পেলেন না বাপ। গাছটা কোমরে দিবেন, কানবেন না। এই দেখেন ব্যথা আছে, আল্লাহ ভালো করবে। 10 টাকাটা কার ছিল? ভাই একটা আছে, নাম কি? বন্ধু বান্ধবের আড্ডা কমিয়ে দিবেন। এক সময় ভালো ছিলেন, বর্তমান হওয়া কাজ হয় না ভাই। কাজের স্টার্টিং বলে ফিনিশিং এ বাধা। একটু পেছনে শান্ত ভাই লোক লেগে আছে, আমি করে দেবো। আচ্ছা 2 টাকাটা কার ছিল? বড় ভাই মসজিদে দিবেন। এই যে পার্টনারে ব্যবসা করবেন না, নাম কি? আপনার শনিবারে চুলদাড়িটা কাটবেন না। 10 টাকা কার আছে? ভাই নাম কি আছে? লেখাপড়া করিস? গাছটা তো সঙ্গে রাখবি ভাই, বন্ধু বান্ধবের আড্ডা কমিয়ে দিবি। কথা বুঝলি ভাই? তোর মনে একটু ভয় বেশি, হওয়া হওয়া কাজ হয় না, আশা করিস একটা হয়ে যায় আরেকটা। 10 টাকা আরেকটা, 10 টাকা ভাই দিচ্ছেন একটা, নাম কি?
রনি।
এসব লোক জীবনে ফুটপাতা হাত পাতে না, কোনো আড্ডাবাজের কাছে জিনিস নেয় না, 200-100 টাকা বন্ধু বান্ধবকে খাওয়ায়। আচ্ছা 10 টাকা আরেকটা। চাচা কোমর ধরা কোমর ধরা, কি নাম?
আমি কিন্তু আগে থেকে জানতাম যে এভাবে টাকাগুলো ফেরত দিয়ে মানুষের বিশ্বস্ততা অর্জন করতেছে এবং এরপরেই সে বড় কোনো অ্যামাউন্ট দাবি করবে এবং যখন সে বড় কোনো অ্যামাউন্ট নিবে তখন সে টাকাগুলো পকেটে ভরে ফেলবে।
এসব মানুষ বুঝে চললে অনেক কিছু করতে পারত। আচ্ছা 20 টাকা কার? হয়ে গেছে, দেন নাই, টাকা তো চলে গেছে মনে হয়, তাহলে সব দিয়া ঘুরাই দিছে। টাকা পাওয়া যাবে না ভাই, কিছু নিয়ে খাবো, খুশি কয় খান, খাইয়েন বাজান বাবাজি ভাইয়া, কি নাম আছে?
আমাকে কিন্তু পাম দিচ্ছিল, আমি কিন্তু পটি নাই।
এসব লোক বুঝে চললে অনেক কিছু করতে পারত। নিজের পকেটের টাকা বন্ধু বান্ধবকে খাওয়ায়, কিন্তু মন পাইল না। বড় ভাই তো আগে আসেন, কোন ফলটা খাবেন না আমি কয়ে দিই, ছেড়ে দিই। তাহলে যারা টাকাটা দিচ্ছেন, টাকাটা পাইছেন? টাকাটা পকেটে রেখে আমাকে সবাই খালি গাছটা দেখান তো একবার, সবাই দেখান খালি গাছটা, টাকা না। আমি এই কথাটা বলছিলাম ভাই আপনাদের বাজারে, আমার গ্যাদারিং এখানে তো লোকই হন নাই, প্রায় 150 লোক হয়েছে। ভাই তো আগে আসেন, একটা গাছ খাওয়াবো, আগে আসেন। একটা লোকে দুইটা গাছ নিছে। এই যে ভাই, লোকটা মনে হয় সারাইনের লোক হবে, সিভিল পোশাক আইছে, আমার দুইটা গাছ লিছে।
দেখে আমার
কথা বোঝা যায়? আমাকে বলে ছেলে গাছটা মাগনা বললি। এই ভাই, এই যে টেকা নিলি, টেকাটা ঘুরিয়েও দিলি, সোনার ভিতরে যদি খাইর আছে তোর কথাই খাই নাই। এই দেখ, তুই যে বললি শিং মাছের কাঁটা দিতে, জিনাকি পোকার আলো দিতে, বলি নাই ভাই? মেহেন্দি গাছের শিকড় খাইতে বলছিলাম। ওই লোক আমাকে বলে, কয় আমি কখন বানাবো, তোর কাছে কি তাবিজ নাই ওই সারার মতো? তাহলে এতগুলা মানুষের ভিতরে আমার এই ব্যাগ বুঝাই করা তাবিজ আছে নাই? কথা কন না কেন? আমি কাউকে দেবো না, আমার জিনিস এই চাচার একটা মাগনা দেবো, কেউ মাথা বাড়ি দিবেন না? দিলে জোর করে নেওয়া যাবে ভাইয়া? তাহলে চোখ গরম করলে ভাই ভালোবাসা হয় না। উনি যদি পায়, আমি বেশি না 15টা মাল 15 জনকে দেবো। টাকার জোরে পাবেন না, মনের জোরে পাবেন চাচা। আমি একটা স্টাইল দিয়ে তাবিজ বানাইছি, আছে?
কথা কন না কেন? ভিতরে মাল আছে, আছে ভাই? আমার এই গাছটা পাইছেন চাচা? এটা ডাবল করে তাবিজে ভরবেন না ভাইয়া, আমাকে ঘুরিয়েও দিবেন না। এই গাছটা বাড়ির উঠান বুঝেন, আঙিনা, আঙিনায় গেড়ে দিবেন। 18 বছর সাপ আসবে না সাহেব, বাড়িটা বন্ধ থাকবে। আমার তাবিজে শিং মাছের কাটা জিনাকি পোকার আলো দিতে হবে না। মেহেন্দি গাছের শিকড় খাইতে বলছিলাম কাকু, খাইতে হবে না। আমার তাবিজ নিলে কমপ্লিট ভাই। কথা বোঝা গেল? খালি মন দিয়ে ব্যবহার করবেন সাহেব। তাহলে তাবিজটা ওনার দরকার না সবার দরকার? কথা কন না কেন? সবাই বললেন আমার দরকার, আমার দরকার। তাহলে সাপ মাগনা দেখাইছে, গাছ মাগনা দিছে ভাই, তাবিজ মাগনা পাইছে ভাইয়া? আমার 2-1 টাকা যায় নাই? আমার কথায় হুজুর চালাকি পাবেন না। এটাও যদি মাগনা বলি, যার দরকার নাই স্যার, একজনে দুইটা নেবে। তাহলে দরকারিকে চিনার জন্য এতগুলা মানুষের ভিতরে কিছু পয়সা আমি বিক্রি করবো ভাইয়া, সত্য কথা। আমার দুই ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, আমি মাদ্রাসার বেতন দেবো ভাই। আল্লাহ যদি দেয় আপনাদের টাকা দিয়ে বাপ, তাহলে কিছু পয়সা দিয়ে কিনে নিয়ে ব্যবহার করবো।
ভালো করে দেখুন, সে বলতেছিল যে তার দুই সন্তান মাদ্রাসায় পড়ে, কিন্তু ভিডিওর শুরুতে দিকে বলছিল যে আগামী সোমবার সে তার বেদে মেয়েকে নিয়ে এসে নাচ দেখাবে। কত বড় ভণ্ডামি দেখছেন।
তাহলে একটু চাবি মারলাম বাপ। সবাই বললেন দরকার, এক টাকাও তাবিজের দাম নাই। কত নাই?
এক টাকাও
এক টাকাও নাই। আচ্ছা, 50 টাকার 50 টাকা কত হয় বাপ?
100।
আমার একটা লোকের কাছে হুজুর 100 টাকার দরকার। এখন দেখেন কার দরকার, যে 100 চাইছি, এই ভাই আসতে একজনে পুটকি চুলকাইতেছে, কয় খাইছে, তাবিজের দাম 100। আমার এক তাবিজের দাম 11,000 টাকা। কত আছে? কথা কন না কেন?
11,000।
যদি হিম্মত থাকে, এই যে চাকু ভাই আমার সামনে বসেন, টাকা নিয়ে স্যার। গাছটা কি কে বলেন আমাকে দেখাবেন হুজুর, মেয়র সাহেব দেখাবেন। এইভাবে হাতটা দেখান। আমি কয়েকটা মাল বানাইছি কমপ্লিট করে। 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলে তার সামনে একটা ছিঁড়া জুতা দেয়, দেয় চাচা? কেন দেয়? গাড়ির কি ধ্বজভঙ্গের জন্য দেয়? শোনের জন্য দেয় ভাই। মানুষের চোখ ভালো না, নজর ভালো না, তার জন্য দেয়। আমার তাবিজ কমপ্লিট, গাছটাকে আপনার আমার হাতে, হাত পাতেন, আমি গাছটা দেবো ভাইয়া। চাচা হাত পাতেন, বড় ভাই জীবনে তো ফুটপাতে হাত পাতেন না। সবাইরে মাগনা দেবো, 100 লাখ দিবেন?
এই সময়টাতে আমার মোবাইলের স্টোরেজ ফুরিয়ে যায়, যে কারণে পরে আর ভিডিও করতে পারিনি। অন্য একটি মোবাইলে ভিডিও করে দেখাবো যে ওই 16 জনের কাছ থেকে কিভাবে টাকা নিছে, শুধু আমাকে বোকা বানাতে পারেনি।
100 লাখ আমি খাবো ভাই, দিবেন? দেন।
এবার ভিডিওটি একটু ভালো করে ফলো করে দেখুন। তার হাতে 1500-1600 টাকা। এই যে যাদেরকে তাবিজ গাছ দিছিল সবাই কাছ থেকে 100 করে টাকা নিছে। মাত্র 20 থেকে 25 মিনিটে 100 করে টাকা নিয়ে সবাইকে এভাবে বোকা বানাচ্ছে। গরিব অসহায় মানুষদের কাছ থেকে এভাবে তারা লুটপাট করে টাকা নিচ্ছে। ভাবেন, যদি 20-25 মিনিটে এভাবে টাকা ইনকাম করে, তাহলে সারাদিনে কয় হাজার টাকা তারা ইনকাম করে।
আসলে এতে কোনো কাজ হয় কিনা আমার জানা নাই, আপনারা জানাবেন যে এগুলাতে কাজ হয় কিনা।
তো ভাই আমার কাছে আছে, আমি দিচ্ছি ভাইয়া,
আর আমাদের বাজার কমিটিকে বলবো যে এইসব লোকজনকে বাজারে বসতে দিবেন না, এতে সাধারণ মানুষের ক্ষতি ছাড়া লাভ হওয়ার দুই পয়সা লাভ হবে না আশা করি।
আমি তুলে নেবো। এই গাছটা আপনি ভরবেন না, সীমানায় কেটে দিবেন ইনশাল্লাহ। বলি নাই ভাইয়া, আগামী বাজারে কালো চেহারা মনে রাখবেন, সারা জীবন ভাই।
তো ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখলেন সবাই সাবধান হয়ে যাবেন।
টাকা নেই, যদি কাজ হয় আগামী বাজারে পাবেন, টাকা নাই তাও পাবেন, বলি নাই ভাই, ব্যবহার করেন, আগামী বাজারে দিবেন ভাই, কথা বুঝছেন?
এরা আসলে ধাপ্পাবাজ, এদের প্রতিহত করতে হবে। আমি শুধু এখানে ভিডিওটা করার জন্যই দাঁড়িয়েছিলাম, অন্য কোনো উদ্দেশ্য আমার ছিল না।
ভালো থাকবেন ভাইয়া। আরেকটা কথা, টাকা টাকা জানবেন, একটা কথা
আমি কিন্তু যে 10টি টাকা দিয়েছিল তাকে আমি সেই টাকা ফেরত দিয়েছে আমাকে, আমি কিন্তু পরে আর কোনো টাকা পয়সা দেইনি।
তোমার আমার খেয়াল আছে ভাইয়া।
একমাত্র আমি ফ্রি এই তাবিজ গাছ বলেন যেটা আমার হাতে ছিল, তো এটা আমার কোনো কাজে আসবে না।
একটা পানের বুটান ভাই, যাতে মনে রাখতে পারলে বিপদ হবে না ভাই। আমার জন্য দেও ভাই, ইচ্ছা করবেন।
তো আরও এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবেন।